জয়পুরহাট জেলার কালাই উপজেলার বাইগুনি আজ এক কিডনি গ্রাম নামে পরিচিত। এই গ্রামের প্রতিনিয়ত লড়াই করা মানুষদের জীবনের গল্প যেন একটা অবর্ণনীয় ট্র্যাজেডি। পঁয়তাল্লিশ বছর বয়সী সফিরুদ্দিন, যিনি মাত্র সাড়ে তিন লাখ টাকার বিনিময়ে ভারতে গিয়ে নিজের কিডনি বিক্রি করেন, চেয়েছিলেন সন্তানদের জন্য একটি ঘর, একটু ভালো জীবন। কিন্তু আজ সেই ঘর অসম্পূর্ণ, আর শরীরের ব্যথা আর দুঃস্বপ্নে জর্জরিত তিনি। এই কাজের পেছনে আছে এক শক্তিশালী আন্তর্জাতিক দালাল চক্র। মেডিকেল ভিসা, জাল কাগজ, ভুয়া আত্মীয়তা সব ব্যবস্থাই করে দেন তারা। ভারতে গিয়ে কিডনি দেন, অথচ কাকে দিয়েছেন সেটাও জানেন না ভুক্তভোগীরা। এক গবেষণায় দেখা গেছে, বাইগুনি গ্রামে প্রতি পঁয়ত্রিশ জন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একজন কিডনি বিক্রি করেছেন, তিরাশি শতাংশই দারিদ্র্যের কারণে। কেউ কেউ ঋণ পরিশোধ, মাদক বা জুয়া থেকেও কিডনি বিক্রি করেছেন। ভুক্তভোগী শুধু পুরুষ নন, বিধবা জ্যোৎস্না বেগম কিডনি বিক্রি করে পেলেন মাত্র তিন লাখ টাকা, আর তার স্বামী বেলাল টাকা পেয়ে তাকে ছেড়ে চলে যান। জ্যোৎস্না আজও ব্যথায় কাতর, শুধু ওষুধ কেনারও টাকা নেই তার। একজন কিডনি বিক্রেতা নিজেই হয়ে উঠেছেন দালাল। ইভ্যালির ধসের পর নিজের কিডনি বিক্রি করে প্রতারিত হন সজল। পরে বাধ্য হয়ে আরও মানুষকে এই চক্রে জড়াতে শুরু করেন। অবশেষে চক্রের ভয়াবহতা বুঝে কাজ ছেড়ে দেন, কিন্তু বলেন, এটা শুধু টাকার হিসেব না, এটা অসহায়ত্বের হিসাব। বাংলাদেশ ও ভারত দুই দেশেই চলছে কিছু অভিযান, কিছু গ্রেফতার। কিন্তু বিশেষজ্ঞরা বলেছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা। আইনের ফাঁক ফোকর, মেডিকেল ট্যুরিজমের লোভ আর অর্থনৈতিক চাপ সব মিলে এই ভয়াবহ চক্র এখনও বন্ধ হয়নি। সফিরুদ্দিন আজও সেই অসম্পূর্ণ ঘরের সামনে বসে ভাবেন, পরিবারের মুখে হাসি ফোটাতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমার কিডনি নিয়েই পালিয়ে গেল।